Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শারদীয়া উপলক্ষে আজ কাদায় রয়্যালস সরস্বতী পুজো কমিটি একটি আর্ট কম্পিটিশনের সূচনা করেছে Berhampore কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের প্রাঙ্গণে।
এটা হাতটা সরান। এবার কাদায় রয়্যালসের দ্বিতীয় বর্ষ অঙ্কন প্রতিযোগিতা। আগের বছরও আমাদের এইভাবেই হয়েছিল, এবছরও তাই। এত বৃহৎ আকারে Murshidabad জেলায় আমরা আঁকা প্রতিযোগিতাটা শুরু করেছি। আগামী দিনেও চাই যে এর থেকে আরও বৃহৎ আকারে আঁকা কম্পিটিশনটা হোক। আমরা মূলত একটা সরস্বতী পুজো থেকে শুরু করেছি, কিন্তু সরস্বতী পুজো থেকে শুরু করার, যেহেতু সরস্বতী পুজো মা সরস্বতী বিদ্যার দেবী, তা মা সরস্বতী বিদ্যার দেবী, তার বিদ্যাকে নিয়ে কালচার করাটা হচ্ছে আমাদের কাজ। তা আমাদের সাথে অনেক ধরনের সংস্থাও যুক্ত হয়েছে এবার, যেমন সংস্কৃতি বিদ্যাগৃহ, তারাও এসছেন আমাদের সাথে। বিভিন্ন ধরনের যত সংস্থা, মানে হেল্প করার মতো কিছু কিছু সংস্থা রয়েছেন বহরমপুরে, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তা আমরা মূলত কাদায় রয়্যালসের দ্বিতীয় বর্ষে এবছর আমরা আঁকা প্রতিযোগিতার আঁকা প্রতিযোগিতা করলাম। প্রায় 1000-এর কাছাকাছি স্টুডেন্ট অংশ নিয়েছিল। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাদায় রয়্যালসের পাশে এইভাবে থাকবার জন্য। আগামী দিনে সরস্বতী পুজো আমরা আরও ভালো করে করতে চাই, আপনাদের পাশে সবাইকে থাকতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.